Hello viewers, welcome my channel. তো বন্ধুরা দেখো, আজকের আমাদের বাজার থেকে ইলিশ মাছ নিয়ে এসছে। এখানে তিনটে ইলিশ মাছ নিয়ে এসেছে, একটা 1 কেজি 800 আর 1.5 কেজি করে এরকমই তিনটে ইলিশ মাছ নিয়ে এসেছে। বাজার থেকে কেটেই নিয়ে এসেছে। কেটে নিয়ে আসার পরে বাড়িতে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়ে এই যে কন্টেনারে গুছিয়ে রাখছি। আর কিছুটা খাবার জন্য আজকে রান্নার জন্য নিয়েছি, যে কটা দরকার সে কটা নিয়ে দেখো নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। নুন হলুদ মাখানোর পরে আমি তো ইলিশ মাছ অনেক কিছু দিয়ে খাওয়া হয়, খাওয়া যায়। তো আমরা আজকের বেগুন কচু দিয়ে ইলিশ মাছ খাবো। দেখো এখানে বেগুন কেটে নিয়েছি আর কচুও কেটে নিয়েছি। তো কচুগুলোকে এই যে কচুগুলোকে সেদ্ধ করে নিয়েছি, কেটে সেদ্ধ করে নিয়েছি নুন হলুদ দিয়ে। তো কেটে সেদ্ধ করে নেওয়ার পরে এবারে দেখো কড়া বসিয়েছি, কড়াতে তেল গরম হতে দিয়েছি। তো তেল না গরম হলে মাছ ছাড়লে তো মাছ তো আটকে যাবে। তো দেখো এখানে তেল গরম হওয়ার পরে মাছগুলোকে তেলের মধ্যে দিচ্ছি। তো ইলিশ মাছ তেলে পড়তেই একটা সুন্দর গন্ধ। তো দেখো মাছগুলো তেলের উপর দিচ্ছি। আর তোমরা কারা কারা বন্ধুরা ইলিশ মাছ খেতে পছন্দ করো? সম্ভবত সবাই ইলিশ মাছ খেতে পছন্দ করে। তো তেলের উপর মাছগুলোকে ছাড়লাম আস্তে আস্তে। এবারে আস্তে আস্তে উল্টে পাল্টে নেব, কারণ ইলিশ মাছ খুবই সুখী মাছ, তাড়াহুড়ো করলেই ভেঙে যাবে, আর ভেঙে গেলে মোটেও ভালো লাগে না রান্না করতে, তাই তো? তো দেখো ইলিশ মাছগুলোকে আমি আস্তে আস্তে উল্টে নিচ্ছি। এবারে ধীরে ধীরে উল্টে নেওয়ার পরে ভাজা হয়ে গেল। ভাজা হওয়ার পরে তুলে নিচ্ছি। আর ইলিশ মাছের ডিম খেতে তোমরা কারা কারা পছন্দ করো বন্ধুরা অবশ্যই বলবে। আমার অতটা ভালো লাগে না ইলিশ মাছের ডিম খেতে। তো এখানে দেখো ইলিশ মাছ ভাজা হয়ে যাওয়ার পরে আমি এবারে বেগুনগুলো তেলের মধ্যে দিচ্ছি আর একটু নুন হলুদ দিচ্ছি, দিয়ে বেগুনগুলোকে ভালো করে ভেজে নেব, সুন্দর করে ভেজে নেব। কারণ বেগুনগুলো ভেজে না নিলে মাছের ঝোলে একদম মাছের ঝোলটাকে নষ্ট হয়ে যাবে, তখন কোনো টেস্ট পাওয়া যাবে না। তো বেগুন ভাজা হয়ে যাওয়ার পরে দেখো তেলেতে আমি কালো জিরে দিচ্ছি, কারণ ইলিশ মাছের ঝোলে কালো জিরে না দিলে ইলিশ মাছের ঝোল একদমই ভালো লাগে না। তারপরে দেখো কালো জিরের উপরে সেদ্ধ করে রাখা কচুগুলোকে ছেড়ে দিলাম, দিয়ে বেশ করে নেড়ে চেড়ে নেব কচুগুলোকে। রান্না সব সময় ভালো করে কষলে তবে কিন্তু রান্নার স্বাদ আসে, কি বলো বন্ধুরা? তারপরে দেখো এখানে টমেটো কুচি দিচ্ছি। টমেটো কুচি দেয় না, কিন্তু তোমরা টমেটো কুচি দিয়ে খেয়ে দেখতে পারো। আমরা মাঝে মাঝে ইলিশ মাছের টমেটো দিয়ে খাই, অনেকটাই সুন্দর টেস্ট লাগে, একটু অন্য ধরনের। তো দেখো এখানে নুন হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো কালার হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। দেখো তারপরে বেটে রাখা পোস্ত, এই যে পোস্ত ঢেলে দিচ্ছি। তো এখানে আমরা কচু, বেগুন আর ইলিশ মাছ পোস্ত দিয়ে ঝোল করছি। তো দেখো এবারে মাছ ভালো করে কষছি, ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তারপরে আমি জল ঢালবো। তো ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম, নেওয়ার পরে দেখো জল ঢালছি।
আর একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। তো দেখো এখানে জল ঢেলে দিলাম, ভালোভাবে জল ঢেলে কড়াটাকে ভালোভাবে পরিষ্কার করে জলের মধ্যে দিয়ে দিলাম। তারপরে দেখো এখানে লঙ্কা কুচিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা। তো আমরা গুঁড়ো লঙ্কা খাই না, আমরা সাধারণত বেশি কাঁচা লঙ্কাই খাই। তো তোমরা কারা কারা কাঁচা লঙ্কা খেতে পছন্দ করো বন্ধুরা? তারপরে দেখো ঝোলটা ফুটে উঠেছে, কি সুন্দর দেখো টকবক টকবক করে ঝোলটা ফুটছে। ঝোলটা ফোটার পরে এবারে মাছগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, তোমরা এবছর পুজোতে কে কটা জামা কাপড় কিনলে? আমি কিন্তু কোনো কিছুই কিনিনি, কারণ আমার ছেলের এক্সাম চলছে, তাই একদমই সুযোগ হয়নি কেনাকাটা করার। তারপরে দেখো মাছগুলো ছাড়ার পরে বেগুনগুলো ছেড়ে দিলাম। এই দেখো ভেজে রাখা বেগুন, দেখো লাল করে সুন্দর করে বেগুনগুলো ভেজে রাখা হয়েছিল। তো এই দেখো এবারে রেডি হয়ে গেল আমার ইলিশ মাছের ঝোল, একদমই সুন্দর লাল ঝোল। আর এই দেখো কি সুন্দর দেখতে লাগছে। তোমরা কারা কারা এরকম ইলিশ মাছের ঝোল খেতে পছন্দ করো, না পোস্ত দিয়ে, শুধু পোস্ত দিয়ে খেতে পছন্দ করো, কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর আমার পাশে থেকো। টাটা।